ছয়, রেজা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিটার করে হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে আশি সেন্টিমিটার হাঁটে, কে দ্রুত হাঁটে? আচ্ছা, তাহলে রেজার গতিবেগটা আগে সেন্টিমিটারে নিয়ে আসি, তাহলে বুঝাইতে পারবো। তাহলে রেজার গতিবেগ, রেজার গতিবেগ হচ্ছে প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিটার, তাহলে পঁয়তাল্লিশ ইন্টু একশো, একশো কেন দিলাম, এটা সেন্টিমিটার বানানোর জন্য একশো দিলাম। আর বলছে কত মিনিটে, প্রতি মিনিটে, প্রতি মিনিট মানে এই যে ষাট সেকেন্ড, ঠিক আছে। এক মিটার সমান সমান হচ্ছে একশো সেন্টিমিটার, জন্য একশো দ্বারা গুণ দিলাম, পঁয়তাল্লিশ মিটারকে একশো সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে পাঁচ দশ দিয়ে কাটলে বিশ দিয়ে কাটলে বিশ দিয়ে কাটলে এটা হয় তিন, এটা কাট এটা হয় পাঁচ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে পনেরো হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর সেন্টিমিটার পার সেকেন্ড। তাহলে রেজা হাঁটে এসে পঁচাত্তর সেন্টিমিটার পার সেকেন্ড, আর মিনা হাঁটে প্রতি সেকেন্ডে আশি সেন্টিমিটার। তাহলে কে বেশি হাঁটে? মিনা বেশি হাঁটে, তাহলে সুতরাং মিনা দ্রুত হাঁটে, ঠিক আছে, বুঝতে পারছি। দেখেন সেকেন্ডে আশি সেন্টিমিটার হাঁটে মিনা, আর রেজা তো প্রতি সেকেন্ডে পঁচাত্তর সেন্টিমিটার হাঁটে, তাহলে মিনা দ্রুত হাঁটে। তিন বন্ধু সমান আহার করলো, প্রথম ও দ্বিতীয় বন্ধুর কাছে যথাক্রমে বারো ও আটটি রুটি ছিল। তৃতীয় ব্যক্তি রুটির পরিবর্তে কি করলো? তিন টাকা দিল। প্রথম ও দ্বিতীয় বন্ধু রুটি বাবদ কত টাকা পাবে? তাহলে মোট মানে দুজনের কাছে বারোটার আটটা করে আছে রুটি, কিন্তু খাইছে কয়জনে? তিনজনে। তার মানে কি বিশটা রুটি তিনজনে ভাগ করে খাইছে। এখন তৃতীয় ব্যক্তি কয়টা খাইছে জানি না, তো সে কি করছে, রুটি তো আনছে না, কিন্তু তার কাছে টাকা ছিল, সে কি করছে বন্ধুর কাছ থেকে রুটি খায়া তিন টাকা দিয়ে দিছে। তো তিন টাকা দিলে এখন বলছে যে প্রথম ও দ্বিতীয় বন্ধু রুটি বাবদ কত টাকা পাবে, মানে হ্যাঁ তো বারোটা রুটি, হ্যাঁ তো আটটা রুটি, তাহলে তার কাছ থেকেও কিছু খাইছে, ওর কাছ থেকেও কিছু খাইছে, তাহলে কে এই তিন টাকার ভাগ কে কত টাকা পাবে সেটা বের করতে বলছে। আচ্ছা, তাহলে তিন বন্ধু আহার করলো, তিন বন্ধু আহার করলো, তাদের মোট রুটি কয়টা? বারোটা আর আটটা, আর খাইছে কয়জনে? তিনজনে, তার মানে তিন ভাগের বিশটি রুটি, ঠিক আছে। তাহলে প্রথম বন্ধু পাবে, প্রথম বন্ধু পাবে কয়টা? তার আসলে বারোটা রুটি, বারোটা থেকে সে বাদ যাবে কত? এই যে টোটাল যে এতটা রুটির সেটা বাদ যাবে, তাহলে তিন, তিন বারো ছত্রিশ বিয়োগ হচ্ছে বিশ, তাহলে তিন ভাগের ষোলোটি রুটি, তাহলে তিন ভাগের ষোলোটি রুটির দাম সে পাবে, ঠিক আছে। সে প্রথম বন্ধু পাবে কি, তার বারোটা থেকে সে টোটাল যে তার ঘরে এতটা খাইছে, তার মানে এটা তো চলে গেছে, হ্যাঁ, বাকি যে মানে এই রুটিটার মধ্যে কি তা তিন বন্ধু যে তৃতীয় বন্ধু যে খাইছে সেটাও আছে, হ্যাঁ, এই জন্য কি করতে হবে, এতটা বাদ দিয়ে দিয়ে সে এতটা রুটির দাম সে পাবে। তাহলে দ্বিতীয় বন্ধু পাবে, তার ছিল কয়টা? আটটা। আটটা থেকে এইটা বাদ দিয়ে দিব এতটির দাম, তাহলে লসাগু করলে তিন আটে চব্বিশ বিয়োগ হচ্ছে বিশ, তাহলে কত? তিন ভাগের চারটি রুটির দাম পাবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন এই যতটা রুটি, এই সবগুলো রুটির দাম কত? তিন টাকা। ঠিক আছে, এটা তিন বন্ধু না, সেটা হচ্ছে তৃতীয় বন্ধু আর কি, এটা তৃতীয় বন্ধু লিখতাম হইলে। হ্যাঁ, তৃতীয় বন্ধু আহার করলো, তাদের এই যে মোট রুটির গড়, তাদের মোট রুটি থেকে এক তিন ভাগের এত অংশ, হ্যাঁ, তাদের মোট রুটিটা তো এত, এটার এত অংশ, তৃতীয় বন্ধু সেটা আহার করছে। ঠিক আছে, তাহলে প্রথম বন্ধু পাবে এই যে তৃতীয় বন্ধুর আহারের যে এটা বাদ দিয়ে দিব এতটার দাম, দ্বিতীয় বন্ধু পাবে এই যে তৃতীয় বন্ধু যে আহার করছিল সেটার দাম। তাহলে সুতরাং আচ্ছা, তাহলে এই তৃতীয় বন্ধু যে এতটা রুটি খাইলো, এটার বিনিময়ে সে কত টাকা দিল? তিন টাকা। তার মানে সুতরাং তিন ভাগের বিশটি রুটির দাম হচ্ছে কয় টাকা? তিন টাকা। ঠিক আছে, সে এতটা রুটি খাইছে তৃতীয় বন্ধু, এই বিনিময়ে দাম দিচ্ছে তিন টাকা। তাহলে একটি রুটির দাম হচ্ছে তিন গুণন তিন ভাগের বিশ টাকা, কারণ কি ভগ্নাংশের নিচে এক থাকলে সেটা উল্টে যায়। তাহলে তৃতীয় বন্ধু, মানে প্রথম বন্ধু দাম পাবে কয়টা রুটির? তিন ভাগের ষোলোটা রুটির দাম। তাহলে তিন গুণ তিন গুণ হচ্ছে ষোলো, বিশ গুণন তিন কাটা, চার দিয়ে কাটলে পাঁচ, চার দিয়ে কাটলে চার, তাহলে কত? পাঁচ ভাগের তিন চার বারো, পাঁচ ভাগের বারো মানে কত? দুই দশমিক চার টাকা, পাঁচ চব্বিশ একশো বিশ, মানে দুই দশমিক চার টাকা পাবে। আর সুতরাং আচ্ছা, তিন ভাগের ষোলোটা রুটির দাম, এটা তিন ভাগের হ্যাঁ তিন ভাগের চারটা রুটির দামও বের করে দিই। তাহলে সুতরাং তিন ভাগের চারটি রুটির দাম, এই যে একটা রুটির দাম যদি হয় বিশ সমস্ত তিন ভাগের তিন, মানে বিশ সমস্ত তিন ইন্টু তিন, তাহলে চার যাবে উপরে, তিন যাবে নিচে, তাহলে তিন তিন কাটা চার দ্বারা পাঁচ, পাঁচ ভাগের তিন, তাহলে পাঁচ ভাগের তিন মানে পাঁচ ছয় তিরিশ, মানে শূন্য দশমিক ছয় টাকা। এটাই হচ্ছে আনসার। ঠিক আছে, এই লাইন থেকে আবার এই লাইন, দুইটা লাইন বাড়াইছে আর কি, হ্যাঁ বারবার এক লাইন লিখবো লেখাচ্ছে, এই জন্য এরকম করে করে দিছি। আট, দুইশো টাকা তিনজন বালকের মধ্যে এমনভাবে ভাগ করে দাও যেন প্রথম বালক পায় দ্বিতীয় বালকের চেয়ে ষাট টাকা বেশি এবং তৃতীয় বালক প্রথম ও দ্বিতীয় বালকের চেয়ে চল্লিশ টাকা কম পায়, কে কত টাকা পাবে? আচ্ছা, তাহলে যেহেতু প্রথম বালক দ্বিতীয় বালকের চেয়ে ষাট টাকা বেশি পাবে, তাহলে ধরি, তাহলে দ্বিতীয় বালক থেকে ধরবো, তাহলে দ্বিতীয় বালক ধরি, দ্বিতীয় বালক পায় কত টাকা? ক টাকা। তাহলে প্রথম বালক পায় ক, এর চেয়ে ষাট টাকা বেশি পাবে, তাহলে ক যোগ ষাট টাকা। আচ্ছা, তাহলে তৃতীয় বালক পায় বলছে কি ক এবং প্রথম প্রথম ও দ্বিতীয় বালকের চেয়ে চল্লিশ টাকা কম, তাহলে প্রথম বালক প্রথম বালকের টাকা হচ্ছে এত যোগ দ্বিতীয় বালকের টাকা হচ্ছে এত, এর থেকে পায় কত টাকা কম? চল্লিশ টাকা কম, ঠিক আছে? দুজনের টাকা থেকে চল্লিশ টাকা কম পায়, তাহলে এটা করলে ক আর ক দুই ক, ষাট থেকে চল্লিশ গেলে গা থাকে প্লাসের বিশ, তাহলে তৃতীয় বালক পায় দুই ক প্লাস বিশ টাকা, ঠিক আছে? তাহলে এখন প্রশ্ন মতে এই তাদের তিন তিনজনের টাকা মোট টাকা হচ্ছে কত টাকা? এই দুইশো টাকা, ঠিক আছে? তাহলে ক যোগ ক যোগ ষাট যোগ হচ্ছে কত? দুই ক যোগ হচ্ছে বিশ সমান হচ্ছে কত? এই দুইশো। তাহলে ক ক আর দুই ক মিলে হচ্ছে কত? চার ক, ষাট আর বিশ কত? আশি, ইকুয়াল টু হচ্ছে দুইশো। তাহলে চার ক ইকুয়াল টু হচ্ছে দুইশো বিয়োগ আশি, তাহলে ক ইকুয়াল টু হচ্ছে দুইশো থেকে আশি গেলে একশো বিশ আর ভাগ হচ্ছে চার, তাহলে হচ্ছে তিরিশ, তাহলে ক হচ্ছে তিরিশ, তার মানে দ্বিতীয় বালক পায় কত টাকা? তিরিশ টাকা। তাহলে প্রথম বালক পায় কত? ক যোগ ষাট সমান হচ্ছে কত? তিরিশ যোগ ষাট সমান হচ্ছে কত টাকা? নব্বই টাকা। আর তৃতীয় বালক পায় কত? দুই ক যোগ বিশ সমান হচ্ছে দুই ইন্টু তিরিশ যোগ হচ্ছে বিশ সমান হচ্ছে আশি টাকা, ঠিক আছে? নব্বই আশি সত্তর একশো বিশ, তো এটাই হচ্ছে আনসার। তাহলে যে দেখেন প্রথম বালক দ্বিতীয় বালক আর তৃতীয় বালকের টাকাটা সিরিয়ালভাবে লিখি, প্রথম বালক নব্বই, দ্বিতীয় বালক তিরিশ, তৃতীয় বালক আশি, এটাই হচ্ছে আনসার। নয়, ময়ূর ও হরিণ একত্রে আশিটি, কিন্তু তাদের পায়ের সংখ্যা দুইশো, ময়ূরের সংখ্যা কত? তাহলে ময়ূরের সংখ্যা যেহেতু চাই চাইছে, তাহলে ধরি হচ্ছে ময়ূর কটি, তাহলে হচ্ছে কি হরিণ, হরিণ হচ্ছে যেহেতু টোটাল আশিটা, তাহলে এখান থেকে ময়ূরটা বাদ যাবে, তাহলে হরিণ হচ্ছে আশি বিয়োগ কটি। তাহলে প্রশ্ন মতে বলছে কি তাদের পায়ের সংখ্যা দুইশো, তাদের পায়ের সংখ্যা, তাহলে ময়ূরের কয় পা থাকে? হ্যাঁ, ময়ূরের থাকে দুইটা পা, তাহলে দুই ইন্টু ক যোগ হচ্ছে হরিণের কয় পা থাকে? চার, এতটা হরিণ তাতে চারটা করে পা, এতটা ময়ূর তাতে দুইটা করে পা, তাই দুই সবগুলো পা মিলে হচ্ছে কত? এই দুইশো। তাহলে দুই ক যোগ চারটা কত? তিনশো বিশ মাইনাস হচ্ছে চার একে চার ক ইকুয়ালটা হচ্ছে দুইশো। তাহলে দুই ক থেকে চার ক গেলে থাকে মাইনাসের দুই ক সমান হচ্ছে দুইশো, প্লাসের তিনশো বিশ ওই পাশে গেলে কি মাইনাসের তিনশো বিশ, তাহলে মাইনাসের দুই ক সমান হচ্ছে কত? মাইনাসের একশো বিশ। তাহলে ক ইকুয়াল টু হচ্ছে মাইনাসের একশো বিশ মাইনাসের দুই, মাইনাসে মাইনাসে কাটা ছয়, ষাট দ্বিগুণ একশো বিশ, তাহলে ষাটটি। তাহলে ময়ূর হচ্ছে কয়টা? ষাটটা।
দশ, একটি বানর তেরো মিটার উঁচু পিচ্ছিল মাথায় পিচ্ছিল বাঁশের মাথায় উঠতে প্রথম সেকেন্ডে তিন মিটার উঠে এবং পরবর্তী সেকেন্ডে এক মিটার নেমে আসে। বাঁশের মাথায় উঠতে বানরটির কত সময় লাগবে? আচ্ছা, এটা যদি তেরো তেরো মিটার হয় তাহলে প্রথমবার তিন মিটার উঠে একবারে এক মিটার নেমে যায়, পরের সেকেন্ডে এক মিটার নামে। হ্যাঁ, আচ্ছা, তাহলে দেখেন বাসটা যখন এই জায়গায় আসবে, বাসটা যখন এই জায়গায় আসবে, বাসটা যখন এই জায়গায় আসবে, হ্যাঁ দেখেন বাসটা যখন এই যে দশ মিটারের, কারণ কি এক এক লাফে কয় মিটার উঠে? তিন মিটার উঠে। তাহলে দেখেন বাসটা যখন দশ মিটারের জায়গাতে আসবে, যত মিনিটে আসুক, তারপরে যখন একটা লাফ দিবে তখন সে তেরো মিটার উঠে যাবে, যেহেতু তিন মিটার উঠে, তাই না? তাহলে তেরো মিটার উঠে যাবে, তখন তো আর পিছলে পড়ার ভয় নেই, কারণ কি সে মাথায় মাথায় উঠে বসে থাকবে। ঠিক আছে, তাহলে বানরটির উঠতে হবে তেরো বিয়োগ তিন সমান হচ্ছে দশ মিটার সে উঠতে পারে, উঠতে হবে। হ্যাঁ, শেষ তিন মিটার উঠতে লাগবে এক সেকেন্ড। এই শেষের যে তিন মিটারটা সেটা উঠবে সে এক সেকেন্ডে। হুম, আর বানরটির উঠতে হবে কত? তেরো বিয়োগ তিন মানে টোটাল দশ দশ মিটার উঠা পরে আর এক সেকেন্ডে উঠবো। তাহলে আগে দেখি দশ দশ মিটার সে কতক্ষণে উঠে, তার সাথে পরবর্তী এক সেকেন্ডটা যোগ করে দেবো, এটাই হবে মোট সময়। হ্যাঁ, আচ্ছা, তাহলে এক সেকেন্ডে উঠে তিন মিটার, আবার এক সেকেন্ডে নামে এক মিটার, তাহলে এক সেকেন্ডে উঠে তিন মিটার, এক সেকেন্ডে নামে এক মিটার, তার মানে যদি আমি যোগ করি তাহলে দুই সেকেন্ডে উঠে তিনের থেকে এক গেলে কত? দুই মিটার। তাহলে এক সেকেন্ডে নামে, এটা তো মাইনাস, মানে বোঝানোর জন্য মাইনাস দিচ্ছি না আর কি। হ্যাঁ, তিন সেকেন্ডে নিচে নেমে যায়, তার মানে কি এটা বিয়োগ, ঋণাত্মক, আর এটা হচ্ছে প্লাস। তাহলে দুই সেকেন্ডে উঠে দুই মিটার, এক সেকেন্ডে তিন মিটার উঠে পরে পিছলে এক মিটার নেমে যায়, তাহলে সময় গেল কত? সময় গেল দুই মিটার, দুই সেকেন্ড, আর সে উঠতে পারলো কত? তিনের থেকে এক গেলে দুই মিটার, তাহলে দুই দুই সেকেন্ডে উঠে দুই মিটার, তাহলে দুই মিটার উঠে দুই সেকেন্ডে, তাহলে দশ মিটার উঠে কত? দুই ভাগের দুই ইন্টু দশ সেকেন্ড, তাহলে দুই দুই কাটা কত? দশ সেকেন্ডে উঠে সে, দশ সেকেন্ডে সে কি হয়? দশ সেকেন্ডে সে দশ মিটার উঠে। তাহলে মোট সময়, আমি কি বলছিলাম যে দশ মিটার উঠতে যতক্ষণ সময় লাগে, তারপর তেরো মিটার উঠতে আর এক সেকেন্ড বেশি লাগবে, কারণ কি সে শেষের এক সেকেন্ডে সে তিন মিটার তো উঠে যাবে। তাহলে মোট সময় হচ্ছে দশ যোগ এক এগারো সেকেন্ড।
এগারো, একটি স্কুলের ছাত্রছাত্রীর মধ্যে ছয় ভাগের পাঁচ অংশ হচ্ছে ছাত্র, বাকি অংশ ছাত্রী। যদি ছাত্রের সংখ্যা ছাত্রীর সংখ্যা অপেক্ষায় একশো বিশ জন বেশি হয় তবে ছাত্রীর সংখ্যা কত? আচ্ছা, তাহলে ছাত্রছাত্রীর সংখ্যার মধ্যে ছয় ভাগের পাঁচ অংশই হচ্ছে ছাত্র। তাহলে মোট শিক্ষার্থী মানে মোট ছাত্রছাত্রী আর কি, তাহলে মোট শিক্ষার্থী হচ্ছে আমি ধরবো কি যে মোট ছাত্র সংখ্যার ছাত্র ছাত্রীর সংখ্যার, হ্যাঁ ছাত্র ছাত্রীর সংখ্যার এত অংশ। তাহলে ভগ্নাংশ থাকলে আমি নিচের হরটাকে ধরি বড়, এই মানে যেটা সাথে অন্তঃস্থ আছে, তার মানে মোট শিক্ষার্থী হচ্ছে ছয় ক জন, তাহলে ছাত্র হচ্ছে কত, তাহলে লবটা হবে ছাত্র, তাহলে পাঁচ ক জন। তাহলে ছাত্রী আছে কত, তাহলে ছাত্রী আছে মোট শিক্ষার্থী হচ্ছে ছয় ক বিয়োগ হচ্ছে ছাত্র পাঁচ ক, তাহলে মোট তাহলে ছাত্রী আছে কত, শুধু এক ক জন। তাহলে এই কর মানটা বের করতে বলছে, বলছে ছাত্রীর সংখ্যা কত। আচ্ছা, তাহলে এখন একটা সমীকরণ দিয়ে দিচ্ছে, সমীকরণটা কি বলছে, ছাত্রের সংখ্যা ছাত্রীর সংখ্যা অপেক্ষা একশো বিশ জন বেশি, ছাত্রের সংখ্যা ছাত্রীর সংখ্যা অপেক্ষা একশো বিশ জন বেশি, তার মানে ছাত্র বিয়োগ হচ্ছে ছাত্রী, ছাত্র বিয়োগ হচ্ছে ছাত্রী সমান হচ্ছে কত, একশো বিশ। ছাত্রের সংখ্যা ছাত্রীর সংখ্যা থেকে একশো বিশ একশো বিশটা বেশি, তার মানে ছাত্র বিয়োগ ছাত্রী ইকুয়াল টু হচ্ছে একশো বিশ। তাহলে চার ক ইকুয়াল টু হচ্ছে একশো বিশ বা ক ইকুয়াল টু চার ত্রিশ একশো বিশ, তাহলে ক ইকুয়াল টু তিরিশ, তার মানে ছাত্রী কতজন, ছাত্রী হচ্ছে তিরিশ জন। ঠিক আছে, এখন হচ্ছে বারো। একটি সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ যোগ করলে ওই সংখ্যাটি হলে সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি ধরি হচ্ছে কত, সংখ্যাটি হচ্ছে ক। তাহলে ক এর চল্লিশ পার্সেন্ট যোগ হচ্ছে পঁয়তাল্লিশ সমান হচ্ছে ক। দেখেন কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে পঁয়তাল্লিশ যোগ করলে ওই সংখ্যাটি হবে, তার মানে ক এর চল্লিশ পার্সেন্ট যোগ পঁয়তাল্লিশ সমান হচ্ছে ক। তাহলে ক ইন্টু চল্লিশ নিচে হচ্ছে একশো, ঠিক আছে, যোগ হচ্ছে কত পঁয়তাল্লিশ সমান হচ্ছে ক। দুই দিয়ে কাটলে পাঁচ দুই মানে বিশ, আচ্ছা তাহলে পাঁচ ভাগের দুই ক, আর এই কটা এই পাশে নিয়ে আসি, মাইনাস ক সমান হচ্ছে কত, প্লাস পঁয়তাল্লিশের পাশে গেলে মাইনাসের পঁয়তাল্লিশ, দুই ক মাইনাস পাঁচ ক সমান হচ্ছে মাইনাসের পঁয়তাল্লিশ। তাহলে পাঁচ ভাগের দুই ক থেকে মাইনাসের পাঁচ ক গেলে কি মাইনাসের তিন ক থাকে, ইকুয়ালটা হচ্ছে মাইনাসের পঁয়তাল্লিশ। তাহলে মাইনাসের তিন ক ইন্টু মাইনাসের তিন ক সমান হচ্ছে অর্থাৎ মাইনাসের তিন ক সমান হচ্ছে মাইনাসের পঁয়তাল্লিশ গুণন এই যে পাঁচ, তাহলে ক ইকুয়াল টু হচ্ছে মাইনাস পঁয়তাল্লিশ গুণন পাঁচ, আর এই মাইনাস তিনটে ওই পাশে নিলে এত, তাহলে তিনে তিনে কাটা, তিন দিয়ে পনেরো কাটলে পঁয়তাল্লিশে কাটলে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, ক ইকুয়াল টু পঁচাত্তর। আচ্ছা, আপনারা যদি মাইনাসের প্যারা এড়াইতে চান তাহলে এই কটাতে এই পাশে আছে আর এই মাইনাস এই যে পাঁচ ভাগের দুই কটা ওই পাশে নিয়ে নেবেন, তাহলে মাইনাসের প্যারা চলে যাবে। ঠিক আছে, প্যারাটা আমি বেশি নিয়ে নিয়েছি।